ধর ধর, এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কি হইলো? তাড়াতাড়ি কর, যা যা যা। আর কয়রা লাগবো?
তিন চার বেলা লাগবো।
যা চালু যা, চালু যা, তাড়াতাড়ি আইস যা।
বড় ভাই থাকলে কত তাড়াতাড়ি কাজ হয়ে যেত। বড় ভাইও না, এটা কিছু হয় না।
বড় বাইরে দেখে গেলাম অসুস্থ, ওষুধ খাইছে কিনা আল্লাহ জানে। এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কি শুরু করছিস খালি কাম চোরামি করে? ও নয় না দেও আল্লাহ, তাড়াতাড়ি আয়। এ বেটা তাড়াতাড়ি, তাড়াতাড়ি, এ আনা তাড়াতাড়ি। ধর ধর, এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এটা নিয়ে আবার
কাকা, ও কাকা কাকা আব্বু জানি আর কেরম কথা আছে, আর তাড়াতাড়ি লওয়ানি।
কাজ কি? এ আনান কি কয়? ভাই বলে অসুস্থ, ল ল ল ল ল ল।
আপনারা কান্নাকাটি করতেছেন কি কারণে? কান্নাকাটি করিয়েন না, সবাই থামেন, কান্নাকাটি করার কোনো দরকার নাই। আপনারা কেউ কোরআন শরীফ পড়েন, তার জন্য দোয়া করেন, কাজে লাগবো। এখানে কান্নাকাটি করার কোনো দরকার নাই। আমাদের সবারই পরবারে পরকালে চলে যেতে হবে। দুনিয়াতে আসছি আমরা, দুনিয়া থাকার জায়গা না, এটা স্থায়ী জায়গা না, এটা অস্থায়ী জায়গা। কান্নাকাটি করিয়েন না। আপনারা দুইজন বাঁশ কাটতে যান, দুইজন বাঁশ কাটেন, আর কেউ গরম পানি করেন, আর চারজন ইয়ে মসজিদে খাটটা নিয়ে আসেন, মসজিদে খাটটা নিয়ে আসেন, তাকে গোসল করাইতে হবে। তারপর জানাজা দেওয়ার পর কবরস্থানে আমরা নিয়ে যাই।
আরে এই ঘর তো আমার, আরে এই ঘর আমার, এই বাড়ি আমার, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আরে আরে ভাই, আস্তে ধরো, একটু আস্তে ধরো, তোমরা আস্তে ধরো, আমার পুরো আমার শরীর সর্বোচ্চ ব্যথা হয়ে গেছে, তোমরা একটু আস্তে ধরো। এ ভাই একটু আস্তে আস্তে ধরো ভাই, একটু আস্তে ধরো। আল্লাহর বান্দারা, তোমরা একটু আস্তে আস্তে যাও। আরে আমার ছেলে সন্তান সয় সম্পত্তি শেষবারের মতন দেখার সুযোগ করে দাও। হে আল্লাহর বান্দারা, আমি তো আর কখনো এই দুনিয়ায় ফিরে আসবো না, আমাকে একটু আস্তে আস্তে নিয়ে যাও, আমাকে শেষবারের মতন আমার স্ত্রী, কন্যা, সন্তান সব কিছু দেখার মতন শেষবারের মতন আর একটা সুযোগ দাও। আরে আজকের থেকে তো আমার স্ত্রী বিধবা, আরে আজকের থেকে আমার সন্তান এতিম হয়ে গেল। আরে তোমরা এত তাড়াতাড়ি নিও না, আরে আমার ঘর থেকে এত তাড়াতাড়ি। এই আমার জামাটা তোমরা আস্তে আস্তে খোলো, এই আমার শরীরটাকে তোমরা আস্তে আস্তে ডলো, তোমরা এত ঠান্ডা পানি ঢেলো না, আর এত গরম পানিও ঢেলো না, যাতে আমার কষ্ট হয়। আরে তোমরা তো বোঝো না, আমার সর্বশরীর এক হাজার মানুষ মারলে যেইভাবে মানুষ বিষে বিষাক্ত হয়ে যায়, আরে আমার শরীরটা সেইভাবে বিষে বিষাক্ত হয়ে আছে। আরে তোমরা কেন বোঝো না? তোমরা একটু আস্তে আস্তে করো। আরে আমি এত ব্যথা সহ্য করতে পারতাছি না, তোমরা আস্তে আস্তে ডলো, তোমরা আস্তে আস্তে ডলো। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হে আল্লাহর বান্দাগণ, আমি পৃথিবীর মায়ায় পড়ে আমার জীবন যৌবন সব কিছু বিনষ্ট করে দিয়েছি, সব কিছু শেষ হয়ে গেছে। আমার হায়াতকে আমি সঠিকভাবে কাজে লাগাতে পারিনি। হে আমার বন্ধুগণ, তোমরা শোনো মন দিয়ে। আরে আমার সারাটা জীবন চলে গেছে গুনাহ করতে করতে। আজ আমি শেষ প্রান্তে এসে বুঝেছি যে আমার জীবনটা কত মূল্যবান ছিল। আমি এই হায়াতের মূল্যবান সময়টাকে কাজাতে কাজে লাগাতে পারিনি। হে আল্লাহর বান্দাগণ, তোমরা এই ভুল কাম করো না। তোমাদের হায়াত আছে, তোমরা হায়াতকে কাজে লাগাও, তাহলে তোমরা তোমাদের পরিণতি ভালো হবে, তাহলে তোমাদের পরিণতি ভালো হবে। আল্লাহর কসম, না হলে আমার চাইতে হয়তো অনেক খারাপ পরিণতি হতে পারে। তোমরা সাবধান হও, আগে থাকতেই তোমরা সাবধান হয়ে যাও। তোরা, আমি একা থাকতে পারবো না, আমাকে রাইখা যাস না। এখানে আমাকে একা রাইখা যাস না, এখানে আমি একা থাকতে পারবো না, আমাকে একা রাইখা যাস।
দিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।